সুকুমার রায়ের গল্প রাজার অসুখ এক ছিল রাজা রাজার ভারী অসুখ ডাক্তার বদ্যি হাকিম কবিরাজ সব দলে দলে আসে আর দলে দলে ফিরে যায় অসুখটা যে কি তা কেউ বলতে পারে না অসুখ সারাতেও পারে না সারবে কি করে অসুখ তো আর সত্যিকারের নয় রাজামশাই কেবলই বলেন ভারী অসুখ কিন্তু কোথায় যে অসুখ তা আর কেউ খুঁজে পায় না কত রকমের কত ওষুধ রাজামশাই খেয়ে দেখলেন কিছুতেই কিছু হলো না মাথায় বরফ দেওয়া হলো পেটে সেঁক দেওয়া হলো পায়ে জোক লাগানো হলো হাতে মাদুলি বাঁধা হলো কিন্তু অসুখের কোনো কিনারাই হলো না তখন রাজামশাই গেলেন খেপে তিনি বললেন দূর করে দাও এই অপদার্থগুলোকে আর ওদের পুঁথিপত্র যা আছে সব কিছু কেড়ে নিয়ে জ্বালিয়ে দাও এমনি করে চিকিৎসকেরা বিদায় হলেন ভয়ে আর কেউ রাজার বাড়ির দিকে যায় না তখন সকলের ভাবনা হলো তাই তো শেষটায় রাজামশাই কি বিনা চিকিৎসায় মারা পড়বেন এমন সময় কোথা থেকে এক সন্ন্যাসী এসে বলল। অসুখ সারবার উপায় আমি জানি কিন্তু সে ভারী শক্ত তোমরা কি সেসব করতে পারবে মন্ত্রী কোটাল সেনাপতি পাত্র মিত্র সবাই বলল কেন পারব না খুব পারবো জান দিতে হয় জান দেব তখন সন্ন্যাসী বলল প্রথমে একটি লোক খুঁজে আনো যার মনে কোনো ভাবনা নেই যার মুখে হাসি লেগেই আছে যে সব সময়ে সব অবস্থাতেই খুশি থাকে সবাই বলল তারপর সন্ন্যাসী বলল তারপর সেই লোকের গায়ের জামা রাজামশাই যদি একটি দিন পড়ে থাকেন আর সেই লোকের তোষকে যদি এক রাত্রি ঘুমিয়ে থাকেন তাহলেই সব অসুখ সেরে উঠবে সবাই শুনে বলল এ তো চমৎকার কথা তাড়াতাড়ি রাজামশাইয়ের কাছে খবর গেল তিনি শুনে বলেন আর এই সহজ উপায়টা থাকতে এতদিন সবাই মিলে করছিল কি এইটা কারো মাথায় আসেনি যাও এখনই খোঁজ করে সেই হাসিওয়ালা লোকটা জামার তোষক নিয়ে এসো চারদিকে লোক ছুটলো রাজ্যময় খোঁজ খোঁজ রব পড়ে গেল কিন্তু সেই লোকের সন্ধান পাওয়া যায় না যে যায় সেই ফিরে আসে আর বলে যার দুঃখ নেই ভাবনা নেই সর্বদাই হাসিমুখ সর্বদাই খুশি মেজাজ কই তেমন লোকের তো দেখা পাওয়া গেল না সবার মুখে একই কথা তখন মন্ত্রীমশাই রেগে বললেন এদের দিয়ে কি কোনো কাজ হয় এ মূর্খেরা খুঁজতেই জানে না এই বলে তিনি নিজেই বেরোলেন সেই অজানা লোকের খোঁজ করতে বাজারের কাছে মস্ত এক দালানের সামনে তিনি দেখলেন মেলা লোক জমে গিয়েছে আর এক শেরজি জি হাসি মুখে তাদের চাল ডাল পয়সার কাপড় দান করছে মন্ত্রী ভাবলেন বাহ এই লোকটাকে তো বেশ হাসি খুশি দেখাচ্ছে ওর তো অনেক টাকা পয়সাও আছে দেখছি তাহলে ওর দুঃখই বা কিসের ভাবনাই বা কিসের ওরই একটা জামার তোষক চেয়ে নেওয়া যাক মন্ত্রীমশাই রকম ভাবছেন ঠিক এই সময় একটা ভিকারি করেছে কি ভিক্ষা নিয়ে শেরজিকে সেলাম না করেই চলে যাচ্ছে আর শেরজির রাগ দেখে কে তিনি ভিকারিকে গাল দিয়ে জুতো মেরে তার ভিক্ষা কেড়ে তাকে তাড়িয়ে দিলেন ব্যাপার দেখে মন্ত্রীমশাই মাথা নেড়ে সেখান থেকে সরে পড়লেন তারপর নদীর ধারে এক জায়গায় তিনি দেখলেন একটা লোক ভারী মজার ভঙ্গি করে নানা রকম হাসির গান করছে আর তাই শুনে চারিদিকের লোকেরা হো হো করে হাসছে মানুষ যে এত রকম হাসির ভঙ্গি করতে পারে তা মন্ত্রীমশায় জানা ছিল না তিনি লোকটার গান শুনে আর তামাশা দেখে একেবারে হেসে অস্থির হয়ে উঠলেন আর ভাবলেন এমন আমুদে লোকটা থাকতে কি না আমার লোকগুলো সব হতাশ হয়ে ফিরে যায় তিনি পাশের একটি লোককে জিজ্ঞাসা করলেন এই লোকটা কে হে সে বললো হচ্ছে গোবরা মাতাল এখন দেখছেন কেমন খোশ আছে কিন্তু সন্ধ্যা হলেই ওর মাতলামি চেঁচামেচি আর উৎপাত শুরু হয় ওর ভয়ে পাড়ার লোক তিষ্ঠতে পারে না শুনে মন্ত্রীমশায় গম্ভীর হয়ে আবার চললেন সেই লোকটি সন্ধানে সারাদিন খুঁজে খুঁজে মন্ত্রীমশায় সন্ধ্যার সময় বাড়ি ফিরলেন কিন্তু সেই লোকের সন্ধান মিলল না এমনি করে দিনের পর দিন তিনি খোঁজ করেন আর দিনের পর দিন হতাশ হয়ে বাড়ি ফেরেন তার উৎসাহ প্রায় ফুরিয়ে এসেছে এমন সময় হঠাৎ এক গাছ তিনি একটা পাগলা গোছের বুড়ো লোকের দেখা পেলেন লোকটার মাথা ভরা চুল মুখ ভরা দাড়ি সমস্ত শরীর যেন শুকিয়ে দড়ি হয়ে গিয়েছে সে একা একা বসে বসে আপন মনে কেবলই হাসছে কেবলই হাসছে মন্ত্রী বললেন তুমি এত হাসছ কেন সে বলল হাসব না পৃথিবী বন বন করে ঘুরছে গাছের ছায়া সরে সরে যাচ্ছে মাঠে মাঠে ঘাস গজাচ্ছে রোদ উঠছে বৃষ্টি পড়ছে পাখিরা গাছে এসে বসছে আবার সব উড়ে যাচ্ছে এসব চোখের সামনে দেখছি আর হাসি পাচ্ছে মন্ত্রী বললেন তা না হয় বুঝলাম কিন্তু শুধু বসে বসে হাসলে তো আর মানুষের দিন চলে না তোমার কি আর কোনো কাজকর্ম নেই ফকির বললো ত্যাগ তা কেন থাকবে না সকালবেলা নদীতে যাই সেখানে স্নান টান সেরে লোকজনের যাওয়া আসা কথাবার্তা এইসব তামাশা দেখে আবার গাছতলা এসে বসি তারপর যেদিন খাওয়া জোটে খাই যেদিন জোটে না সেদিন খাই না যখন বেড়াতে ইচ্ছা হয় বেড়াই যখন ঘুম পায় তখন ঘুমাই কোনো ভাবনা চিন্তা হট্টগোল কিছুই নেই ভারী মজা মন্ত্রী খানিক মাথা চুলকিয়ে বললেন যেদিন খাওয়া পাও না সেদিন কি করো ফকির বলল সেদিন তো কোনো লেঠাই নেই চুপচাপ পড়ে থাকি আর এই সব তামাশা দেখি বরং যেদিন খাওয়া হয় সেদিনই হাঙ্গামা বেশি ভাত মাখরে গ্রাস তোলোরে মুখের মধ্যে ঢোকাও রে ওরে গেলো রে তারপর জল খাওড়ে আচাওরে হাত মুখ মোছরে কত রকম কাণ্ড মন্ত্রী দেখলেন এতদিনে ঠিক মতন লোক পাওয়া গিয়েছে তিনি বলেন তোমার গায়ের একখানা আধখানা জামা দিতে পারো তার জন্য তুমি যত ইচ্ছা দাম নাও আমরা দিতে প্রস্তুত আছি শুনে লোকটি হো হো করে হাসতে লাগলো বলল আমার আবার জামা এই সেদিন একটি লোক একটি শাল দিয়েছিল তাও তো ছাই ভিকারিকে দিয়ে ফেললাম জামাটা আমার ধারি ধারি না কোনো দিন মন্ত্রী বললেন তাহলে তো মহা মুশকিল যদিও বা একটা লোক পাওয়া গেলো তাও আবার জামা নেই আচ্ছা তোমার বিছানার তোষকখানা দিতে পারো কত দাম চাও বলো আমরা টাকা ঢেলে দিচ্ছি এবারে ফকির হাসতে হাসতে একেবারে মাটিতে লুটিয়ে পড়লো তার হাসি আর থামেই না অনেকক্ষণ হেসে তারপর সে বলল চল্লিশ বছর বিছানায় চোখে দেখলাম না তা আবার তোষক আর গদি মন্ত্রীমশায় বড় বড় চোখ করে বললেন জামাও গায়ে দাও না লেপ বলো বিছানায় সঙ্গে রাখো না তোমার কি অসুখ করে না ছাই ফকির বলল অসুখ আবার কি অসুখ টসুখ ওসব আমি বিশ্বাস করি না যারা কেবল অসুখ অসুখ ভাবে তাদেরই খালি অসুখ করে এই বলে ফকির আবার গাছে হেলান দিয়ে ঠ্যাং মেলে খুব হাসতে লাগল মশাই হতাশ হয়ে বাড়ি ফিরলেন রাজার কাছে খবর গেল রাজা মন্ত্রীকে ডেকে পাঠালেন তার কাছে সব কথা শুনলেন শুনে মন্ত্রীমশাই বিদায় নিলেন আবার সবাই ভাবতে বসলো এখন উপায় কী হবে চিকিৎসাও হলো না অনেক কষ্টে যা একটা উপায় পাওয়া গেল সেটাও গেল ফোসকে সবাই বসে বসে ওর মুখ চায় দীর্ঘশ্বাস ফেলে আর বলে না আর তো বাঁচাবার উপায় দেখছি না ওদিকে রাজা মশাই ভাবতে বসেছেন আমি থাকি রাজার হালে ভালো ভালো খাই কোনো কিছুর অভাব নেই লোকেরা সর্বদা তোয়াজ করছেই আমার হলো অসুখ আর ওই হতবাগা ফকির যার চাল চুলো কিচ্ছু নেই জামা নেই কম্বল নেই গাছতলায় পড়ে থাকে যা পায় তাই খায় সে কিনা বলে অসুখ টসুখ কিছুই মানে না সে ফকির হয়ে অসুখ উড়িয়ে দিতে পারলো আর আমি রাজা হয়ে পারবো না তারপর দিন এই রাজা ঘুম থেকে উঠে মিত্র সবাইকে ডেকে বলেন যা হতবাকা মুখ্যগুলো সব সবাই বসগে গে যা তোরা কেউ কিছু করতে পারলি না এখন এই দেখ আমার অসুখ আমি নিজেই সারিয়ে দিয়েছি আজ থেকে আমার আবার সবাই গিয়ে বসবো আর যে টু শব্দটি করবে তার মাথা উড়িয়ে দেব।